করব।
রায়হান রাফিকে পছন্দ, বলো তারপরে।
কেন না কেন?
বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী toma mirza অভিনয়ের পাশাপাশি আলোচনা রয়েছেন দেশের শীর্ষ নির্মাতা রায়হান রাফির সঙ্গে তার প্রেমের সম্পর্কের জেরে। দুজনের সম্পর্কের গুঞ্জন থাকলেও হঠাৎ শোনা যায় তাদের ভাঙনের সুর। দুই হাজার বাইশ সালে খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্ম দিয়ে রাফির পরিচালনায় প্রথম অভিনয় করেন এ শিল্পী। সেখান থেকেই তাদের সম্পর্কের গুঞ্জন শুরু হয়। বিভিন্ন অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে দেখা গিয়েছে। দেশের বাইরে দুজনে একসঙ্গে সময়ও কাটিয়েছেন, এমনটাও শোনা গিয়েছিল। নিজেদের জীবনের স্পেশাল দিনগুলোতেও একে অন্যের পাশেই ছিলেন। রাফি তমা খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন, ঘনিষ্ঠজনেরাও তেমনটাই জানিয়েছিলেন। তবে হুট করেই ভেঙে গেছে তাদের দুজনের সেই সম্পর্ক। নিজেদের প্রেমকে এখন কেবলই গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছেন এ দুজন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, গুজবের তো মা বাপ নেই, আমাকে নিয়ে নানা গুজব ছড়িয়েছে। কখনো শোনা গেছে আমি প্লাস্টিক সার্জারি করেছি, তো কিছুদিন আলোচনা হয়েছে পরিচালকের সঙ্গে প্রেম করছি। সেই পরিচালককে কারোর সঙ্গে কাজ করতে দেয় না, তার সব কাজ আমিই করি। আবার কখনো কখনো রাজনৈতিক নেতাদের সঙ্গে জড়িয়ে বিভিন্ন গুজব ছড়ানো হয়েছে, এসবই গুজব। সাক্ষাৎকারে এক পর্যায়ে প্লাস্টিক সার্জারি প্রসঙ্গে কথা উঠতেই তমা বলেন, প্লাস্টিক সার্জারি আমাদের দেশে হয় না, বাইরে যেসব দেশে হয় সেটা খুবই ব্যয়বহুল। একটা সার্জারিতে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়, তারপর সেটা মেনটেন করতে হয় বছরের পর বছর। আমাদের নামের সাথে তো একটা ট্যাগ লাগানো যায়, দেয় সুগার মামি সুগার ড্যাডি, এসব থাকলেও প্লাস্টিক সার্জারি করা সম্ভব হয় না। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার toma mirza অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি ওই ফিল্মে। পরে আবার তাকে দেখা যায় সাত নম্বর ফ্লোর ও সুড়ঙ্গ সিনেমায়। গত বছর মুক্তি পেয়েছিল সিনেমাটি। এই সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন toma mirza, আর পেয়েছেন বেশ সাফল্য।